ছয় কোটি মানুষ ডাক্তার প্রেসক্রিপশন লেখলে ওষুধ কিনতে পারে না তাহলে ওই দেশ দিয়ে আমার কী লাভ আমরা আমাদের দলের পক্ষ থেকে হিসাব করে দেখলাম একেবারে হতদরিদ্র মানুষ যারা ডাক্তারের ফি দিতে পারবে না যারা অসুখে হলে ওষুধ কিনতে পারবে না তাদেরকে যদি সরকার বলে আমরা তোমাদেরকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করব অর্থাৎ তিনি যাবেন ডাক্তারের কাছে ডাক্তার তাকে দেখবে এবং একটা টোকেন রাখবে এরকম যতগুলো টোকেন হবে সরকারের কাছে জমা দিয়ে ডাক্তার তার ফি পাবে ওষুধ কেনার তার কাছে টাকা নাই। উনি মেডিকেলে যাবেন কোনো ডিসপেন্সারিতে যাবেন ওই প্রেসক্রিপশন দেবেন ওষুধের দোকান তাকে ওষুধ দেবে ওই প্রেসক্রিপশন দিয়ে ওষুধের দোকান সরকারের কাছ থেকে টাকা নেবে ছয় কোটি মানুষকে ছয় কোটি মানুষকে এই সেবা দিতে রাষ্ট্রের লাগবে পঞ্চাশ হাজার কোটি টাকা আসলে যদি এক লক্ষ কোটি টাকাই লাগে দুই লক্ষ কোটি টাকা পনেরো বছর ধরে দেশ থেকে পাচার হয়ে গেছে ওদের ধরতে পারবেন না ঠেকাতে পারবেন না এই সরকার চেষ্টা করছে বিদেশে থেকে সেই টাকাগুলো ফিরে আনতে আমি যদি বলি টাকা যদি ফিরে আনেন এই টাকা জমা করেন এই সমস্ত হতদরিদ্র মানুষের চিকিৎসার জন্যে আর আমাদের মানুষ গড়ার কারিগর এই শিক্ষকদের মেডিকেল ভাতা দেওয়ার ব্যবস্থা করে দেন কোনো অন্যায় কথা বললাম রাষ্ট্র মানে কি দেশ মানে কি আমি এমন দেশ চাই ফুলের বাগানের মতো হবে কেবল ফুল ফুটে থাকবে আমি তা বলছি না কিন্তু একটা দেশ যেখানে প্রাণ ভরে শ্বাস নিতে পারবো যেখানে রাত বারোটার সময় আমার বাবুন বেড়াতে বাদ যেতে পারবে হাইটে যেতে পারবেন পথের মধ্যে যদি অসুস্থ হয় বারোটার সময় একটা অ্যাম্বুলেন্স কল করলে সাথে সাথে কল অ্যাম্বুলেন্স পাওয়া যাবে এমন দেশ যেইখানের থেকে সুখ পাবো ভালো লাগবে আমার দেশ আমি ভালোবাসি সেই দেশের জন্যে আমি কিছু করতে চাই সেই দেশ করতে চাইলে এই রকম ব্যবস্থা তো করতে হবে বড় লোকদের ব্যাংকে লোন দিচ্ছেন লক্ষ কোটি টাকা ওই বেটার টাকা মেরে বিদেশ পাচার করে কোনো ব্যবস্থা করতে পারেন না অথচ গরিব মানুষ যখন বলবে আমার মেডিকেল ভাতা দাও আমার বেকার ভাতা দাও তখন মেম্বার সাহেব আসবে টাকা চুরি করা যায় ক্যাম্পে তখন এমপি সাহেব আসবে ওর মধ্যে মাল কামাই করা যায় ক্যাম্পে ভেঙে দিতে চাই সব কিছু বদলে দিতে চাই সেই জন্যই তো আমাদের লড়াই তো সেই জন্যই এত বছর ধরে লড়ছি কেন এখন লড়ি কেন আজও

এরকম একটা দেশ বানাবেন বারবার চেষ্টা করবেন লড়াই করবেন মানুষকে শেখাবেন সত্যি সত্যি দেশ যে বদলানো যায় তা তো সত্যি মানুষের ভাগ্যবদ্ধতা কি লাগে বলেন আর একটা পয়েন্ট বলবো বলে আমার বক্তৃতা শেষ করব ছয় কোটি দরিদ্র লোক একেবারে যার কোনো ইনকাম নেই মাসে এক হাজার কোটি টাকা দেবে কত টাকা লাগবে ছয় কোটি লক্ষ মাসে ছয় কোটি টাকা বছরে বাহাত্তর হাজার কোটি টাকা আবার বলি আট লক্ষ কোটি টাকার বাজেটের মধ্যে বাহাত্তর হাজার কোটি টাকা বেশি একটা পরিবারে যদি দরিদ্র চারজন লোক থাকে তার মানে সেই পরিবার চার হাজার কোটি টাকা লাভবাভ করবে চার হাজার টাকা মাসে পাবে তার সংসার চলবে ও কিন্তু টাকা চুরি করবে না জুয়া খেলবে না গরিব মানুষের অর্থনীতি হচ্ছে সে পারলে দশটা টাকা জমাবে এক বছর পরে একটা মুরগি কিনবে ছাগল কিনবে নাহলে একটা ভ্যান কিনবে মাংসের সাশ্রয় করে ব্যবস্থা করা যায় সত্যি সত্যি দেশ বদলানো যায় এটা বিশ্বাস করি আমি লাইক লাইক আমি বলতে উই ক্যাম যদি আমরা চাই যদি সরকার চাই এমন সরকার চাই যেই সরকার জনগণের এই কল্যাণের কাজ করে আজকের এই লড়াইকে আপনারা শুধু শিক্ষকদের লড়াইয়ের কথা বলবেন না এই লড়াই হচ্ছে শিক্ষকদের লড়াই লড়াই এই উন্নত করবার লড়াই সেই শিক্ষককে আমি আমার শিক্ষক প্রফেসর ইউরুজ ওনারও শিক্ষক আছে শিক্ষকদেরও শিক্ষক আছে তার কাছে আমি ফরিয়াদ করছি আপনি চলে গেছেন ঠিক আছে আপনি যাবার আগে এই সমস্যা জানবার কথা আপনি যাবার আগে আপনার উপদেষ্টা পরিষদে যারা আছে তাদেরকে বলবার কথা দেখে বললেও হতো সাত দিন পরে আসেন তিন দিন পরে আসেন বলেছেন আমি পত্রিকায় যেটা পড়লাম তারা মিলে একটা কমিটির মতো করে আলোচনা করেছেন আলোচনায় বলেছেন তাদেরকে কি কি বিষয়ে সহযোগিতা দেওয়া যেতে পারে বাড়ি ভাড়ার কথা স্পষ্ট করে বলে নাই কিন্তু বাড়ি ভাড়ার ব্যাপারেও তাদের কোনো কথা আছে আমি পত্রিকায় পড়ে দেখলাম আমি প্রথম জানতে চাই একটা নতুন দেশ করতে চাচ্ছি আমরা এত মানুষ রক্ত দিয়েছে তারপরে অপমানিত হবার জন্য নয় শিক্ষক কেন সাধারণ মানুষকেও। রাস্তার মধ্যে কুকুরের মতো পেটাবেন এই রকম দেশ চাই না ওই দেশ থাকতে পারবে না এই আমরা বদলাব বলেই লড়াই করছি এখনো যে লড়াই করি সেটা আমরা বারবার বলেছি এক দলের বদলে আর দলকে ক্ষমতায় বসাবার লড়াই নয় এক মানুষকে বদলে আর মানুষকে বদলাবার লড়াই নয় আমরা সমগ্র মানুষ বিশ কোটি মানুষের ভাগ্য বদলাবার তা যদি হয় তাহলে সবার আগে তো শিক্ষার কথা থাকবার কথা শিক্ষা বলেন তারপরে স্বাস্থ্য বলেন তারপরে পুরা দেশের স্বাস্থ্যের কথা বলেন যাতে আমরা ভালোভাবে চলতে পারি সেই রকম করে ব্যবস্থা করা হোক আমার কাছে এটাও খুব কষ্ট গতকাল পুলিশ গিয়ে বলছে পাঁচ মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে এই এলাকা ছেড়ে শহীদ মিনারে চলে যান হ্যাঁ পুলিশ বলতে পারে এখানে রাস্তা বন্ধ হয়ে যায় আপনারা আগে কি অনুমতি নিয়েছেন কিংবা তাদের আইন শৃঙ্খলার কোনো প্রশ্ন থাকতে পারে সেই জন্যে তারা পাঁচ মিনিটের জায়গায় যদি এতগুলো হাজার হাজার শিক্ষক পাঁচ মিনিটের জায়গায় পঞ্চাশ মিনিট সময় নিয়ে যায় বাংলাদেশ তৈরি হতে কত সময় বেশি লেগেছে আমাদের মন্ত্রী সাহেবরা প্রতিদিন কে কতক্ষণ লেট করে অফিসে আসে সেই হিসাব তো চাই নাই তাহলে এরা পাঁচ মিনিট সময়ের মধ্যে সরতে পারলো না বলে শিক্ষকদের উপরে লাঠি পেটা করা আর যাই হোক মানুষের কাজ তো হতে পারে

ও মানুষ এক হাজার টাকা ভিক্ষা দেবে আমি মানি সরকার যদি বলে আমাদের কাছে এত টাকা নাই কথা শুনতে রাজি যদিও আট লক্ষ কোটি টাকার বাজেট দেশের এইবার শিক্ষাকে বাজেটে বরাদ্দ দিয়েছেন সাত পারসেন্টের উপর তো যদি এক টাকা বাড়িয়ে তিন হাজার টাকা করা হতো তাহলে কত টাকা যেত সরকারের আপনারা কত টাকা বলেন কেউ এই টাকা যেটা সব বিলে কয়েকশো কোটি টাকাও হবে না এই আলোচনা করার জন্যে কোনো সরকার নাই আমি পত্রিকায় পড়লাম আপনারা গেছেন উপদেষ্টার সাথে দেখা করতে। সচিবের সঙ্গে দেখা করতে তারা অফিসে ছিলেন না আমি জানি না ভালো করে আপনারা যে গেছেন সেটা কি তারা জানতেন না আপনারা তাদেরকে জানান নাই পত্রিকার মধ্যে নিউজ হয়নি এতগুলো লোক এখানে আছে সরকার জানে না সরকার যদি না জানে সরকার আছে কেন এই যে মানুষগুলো তাও কোন মানুষ শিক্ষক আমারও শিক্ষক তারও শিক্ষক অ্যারিস্টটলেরও শিক্ষক প্লেটের শিক্ষক যে যত বড় মানুষ হোক শিক্ষক ছাড়া কিন্তু মানুষ হতে পারে এরপরে যতগুলো আন্দোলন হয়েছে তার কথা বাদ দেই কিন্তু মাত্র গত বছর পাঁচ আগস্ট জুলাই এবং আগস্ট মিলে যে বিশাল আন্দোলন হলো মাত্র চল্লিশ দিনের ব্যবধানে দেড় হাজার মানুষ জীবন দিল কেবল গণতন্ত্রের আকাঙ্ক্ষায় অধিকার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় মানুষ হিসেবে বাঁচার ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আশায় তার উপরে এই নির্দয় অত্যাচার আমি স্তম্ভিত হয়ে গেলাম একটা সরকারকে আমরা পছন্দ করে এনেছি মানুষ বলেছে এই সরকার কোনো দলের মধ্যে নয় কোন দল করে না দল বানায়নি এরা সবার পক্ষে কথা বলবে এরা সবার কথা শুনবে অন্তত কথা বলতে দেবে আমি আজকে সকালবেলা পত্রিকা বিস্তারিত করলাম ওখানে বিশেষ ক্যাডারে যারা ডাক্তাররা পাশ করেছেন তাদের একটা মানববন্ধন ছিল সেইখানে আমি কথা বলতে গিয়েছিলাম সেখান থেকে কিছু শুনেছি তারপরে পরে আমি অবাক হয়ে গেলাম আপনারা প্রধানত বেতন নয় আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধির কথা বলেছে এই যে আপনারা আজকে সারাদিন এই রোদের মধ্যে এই শহীদ মিনারে আছেন গতকাল দুপুর থেকে এইখানে অবস্থান করছেন আমার শিক্ষক কেন শহীদ মিলে ধরনা দিতে থাকবে তারা তাদের শিক্ষাই তো থাকবার কথা এখন এই শিক্ষক বিক্ষুব্ধ হয়ে যদি তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেন তাহলে তো তাদের দোষ দিতে পারে না তাহলে তো তাদের দোষ দিতে পারবেন না প্রতিবাদ করবার জন্য শিক্ষকের আছে কি রাজনৈতিক দলগুলো হরতাল ডাকে রাজনৈতিক দলগুলো বিক্ষোভ মিছিল দেয় রাজনৈতিক দল আরো অনেক কাজ কর্ম করে শিক্ষকরা প্রধানত শিক্ষা দেয় শিক্ষকরা প্রধানত মানুষকে মানুষ গড়বার জন্য কাজ করে তারা রাস্তার মধ্যে বিক্ষোভ যদি করে তাহলে সারা দেশ চলবে কি রকম করে কেন গতকাল দুপুর থেকে আজকে এই বিকেল সাড়ে চারটা পর্যন্ত কোন সরকারি প্রতিনিধি তাদের সঙ্গে কথা বলবার জন্য আসলো না কেন এখন পর্যন্ত কেউ এসে এখানে প্রতিনিধিদের সঙ্গে কথা বললো না আমি সেটা জানতে চাই আমার কাছে বিষয়টার বিবেচনা খুবই স্পষ্ট তিন হাজার টাকায় ঢাকা কেন একেবারে গ্রাম এলাকাতেও একটা ভাষা আপনারা তো চাইছেন দিন হাজার গড়ে তিন হাজার টাকার মতো লাগবে এখন দেওয়া হয় এক হাজার টাকা তাই আমি তিন হাজার বলেছি আমি সেই জন্য বললাম গ্রাম এলাকাতে তিন হাজার টাকায় কোনো বাসা পাওয়া যায় এখন সরকার যদি বলেন আমাদের কাছে টাকা নাই ভাবব কি করা যায় শিক্ষকরা যদি শহীদ মিনারে কাটাতে তাহলে গ্রাম এলাকাতেও এক হাজার টাকায় যে বাসা পাওয়া যায় ঘরের ঘর তার মধ্যেও থাকতে পারবে আপনাদের অপমান করতে চান না তারা কিন্তু আপনারা যদি তাদের অপমান করেন শিক্ষকরা প্রতিবাদ করবে তার সাথে সাথে আমরাও যোগ দেব সেই প্রতিবাদে কারণ আমরা শিক্ষকদের সম্মান প্রতিষ্ঠা করতে চাই আমরা দেশের সম্মান বাড়াতে চাই আমরা সেই রকম একটা দেশ গড়তে চাই যেখানে অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের জন্য অন্তত দাবি করা যাবে তার জন্যে লাঠি পেটা হতে হবে না আমি তীব্রভাবে নিন্দা করছি এবং আমি আমার পক্ষ থেকে বলি নাগরিক ঐক্য আমার দল আমি তার পক্ষ থেকে বলছি আমরা একটা জোট করি সেই জোট গণতন্ত্র মঞ্চ ছয়টা দল নিয়ে তাদের পক্ষ থেকে বলছি আমরা গত পনেরো বছর বিএনপি সহ প্রায় চল্লিশটা দল একসাথে আন্দোলন করেছি যার কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে পালাতে হয়েছে তাদের তাদের সবার পক্ষ থেকে বলছি আপনাদের স আপনাদের এই ন্যায্য আন্দোলনের সাথে আমরা আছি আন্দোলন আপনারা নয় নয় করে গায়ের আমি বিশ্বাস করি শিক্ষকরা হটকারী আন্দোলন করবেন না আমি বিশ্বাস করি শিক্ষকরা একটা গঠনমূলক আন্দোলন করবে আমি বিশ্বাস করি এমন কি আন্দোলন রচনার ক্ষেত্রে শিক্ষকরা নতুন করে

কথা শেষ করব এই যে এখন স্লোগান দিলেন না মেডিকেল ভাতা কত পার্সেন্ট আমি আপনাদের বলি আমি আপনাদের বলি পাঁচশো টাকা করে আপনাদের মেডিকেল ভাতা দিলে রাষ্ট্রের কত টাকা যাবে আপনারা এই মুহূর্তে হিসাব করে হয়তো বলতে পারছেন না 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 কিন্তু আমি আপনাদের কথা কেবল বলছিলাম এই দেশে প্রায় ছয় কোটি হতদরিদ্র মানুষ যাদের কোনো ইনকাম নাই সরকার কি করে যার কোনো সহায় নাই যার কোনো সম্বল নাই তার সহায় হয় নাহলে সরকার কেন সহায় হতে কতখানি পারে সেটা তার সক্ষমতা দেখবো আমি ও যদি পারে দশ টাকা দিয়ে সাহায্য করতে তাহলে দশ টাকা দেবে হয়তো তার দরকার দরকার বিশ টাকা সরকার দশ টাকা দিলেও বলবো দিয়েছে আস্তে আস্তে বাড়ার কিন্তু যদি নাই দেয় তাহলে কি বলবো ছয় কোটি মানুষ অসুখ হলে ডাক্তারের কাছে যেতে পারে না তাহলে ওই দেশ দিয়ে আমার কি লাভ